খুশি পেয়ে গেছি, পেয়ে গেছি। একটা রেজিগনেশন দেবো, দশটা জব পাবো, এটাই হচ্ছে স্ট্র্যাটেজি থাকা উচিত ভাই। কি বলবো, মাথা মাথা সব ঘুরে যাচ্ছে, তিনশো ষাট ডিগ্রির ব্যাপার আছে। যাই হোক, ফোকাসটা উপরের দিকে থাকবে, মোবাইলটা নিচের দিকে থাকবে, এইভাবে চলবে ক্যামেরাতে খেলা। তো যাই হোক, জব পেয়ে গেছি মানে আবার মজা, पैसा आएगा, पैसा मतलब ऐसा पैसा आएगा ना तो बड़ा लोग हो जाएंगे, मजा ही मजा आएगा ना भिड़ू। तो चिंता मत करो भाई, तेरा भाई फिर से जॉब करेगा, मतलब जॉब करेगा। তো কি বলবো, যাই হোক, অবশেষে আবার একটা নতুন চাকরি, যাকে চাকর বলা চলে, কিন্তু পয়সা তো লাগবে না ভাই, পয়সার জন্য তো টাকা, জবের জন্যই তো পকেট ফাঁকা। তো যাই হোক না কেন, আবারও চলে যাবো আমি কদিন পর জবের লোকেশানে, যাকে বলে মজাই মজা। ওখানে থাকা খাওয়া খানা পিনা সব চলবে, তো চিন্তা not in front. যাই হোক না কেন, chill life not bill, it's mandatory for me, <laughs> nothing nothing only ছাটিং। तो जाएंगे घर जाएंगे, चिल मारेंगे, चिंता मत करेंगे। তো এইভাবে জীবনটা চলা যাক, নো টেনশন নো ফুটেনশন। তো চলবে লাইফ, মরবে সবাই, জিতবে এবার চুকলি গদাই। তো চিন্তা করো না, লাইফ is fun. Offer লেটারটা জাস্ট পেতে দাও, তারপরে দেখিয়ে দিচ্ছি। একটা ছাড়বো দশটা পাবো, এই কন্ডিশনে চলবো লাইফে, চিন্তা নট, ঠিক হে বাবুলাল। তো দু বছরের জন্য মোটামুটি সিকিউর হয়ে গেলাম আবার। এদিকে মাস্টার্সটা তো কমপ্লিট হয়ে যাবে, চিন্তা করিস কেন? চলো লাফায়েঙ্গে, চিন্তা মত করেঙ্গে। যারা ছোটো ছোটো ওরা আমি ফ্রেশার সব বেশি পাবো, ওরা এক্সপিরিয়েন্স ওরা আমার থেকে কম মাল পাবে, এ চিন্তা করো না। ভাই এ মজা আসে না, ওরা সেম কাজ করবা, টাকা কম পাবা, এদিকে বড় বেশি পাবো। এসব মজাগুলো মনের ভিতর আর দিমাগের ভিতর রাখতে হয়, তো এটা প্রকাশ্যে বলার মতো জিনিস নয়। তো চিন্তা করো না, এইভাবে পয়সা কামাও আর মজা করো। Good luck your fucking life. I don't like it, but I like in only পয়সা, নট টাকা। Good bye. ছোটো ছোটো পয়সাতে কিন্তু টাকা হয়, তাই জন্য তো টাকাটাকে লাইক করি ভাই, পয়সা না।